যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সর্বোত্তম সবচেয়ে পবিত্র পানি কোনটি, তাহলে নিঃসন্দেহে এর জবাব হবে জমজম কূপের পানি। এই পানি শুধুমাত্র পিপাসা কাতর কলিজাকে শীতল করে না, পাশাপাশি আত্মাকে এনে দেয় এক পার্থিব পরিশুদ্ধতা। এটি হল বিশ্বের প্রাচীনতম কূপ, যেটি থেকে প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে এক টানা পানি পাওয়া যাচ্ছে। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান হজ ওমরা পালন করতে এসে এই কূপ হতে পানি নিয়ে যান। তবে এরপরও জমজম কূপের পানির লেভেল তেমন একটা কমে না। অনেকের মতে কেয়ামতের আগ পর্যন্ত এই কূপ হতে পানি পাওয়া যাবে। তবে মহান সৃষ্টিকর্তা কেন পবিত্র এই কূপ সৃষ্টি করেছিলেন তার প্রকৃত ইতিহাস আমরা অনেকেই জানি না। মূলত হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে নিজের আদরের সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ও স্ত্রী হাজরা আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় নির্বাসনে পাঠান, তখন থেকে জমজম কূপের আবির্ভাব হয়। সে সময় মক্কা পুরোপুরি অনাবাদী মরুভূমি ছিল, সেখানে কোনো জনবসতি কিংবা পানির ব্যবস্থা ছিল না। মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে নিজের স্ত্রী ও স্নেহের পুত্রকে কাবা ঘরের নিকটবর্তী সাফা ও মারওয়া পাহাড়ের কাছে রেখে চলে যান ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। যাওয়ার আগে তিনি নিজের স্ত্রী হাজরা আলাইহি ওয়াসাল্লামকে এক মশক পানি এবং একটি থলের মধ্যে কিছু খেজুর দিয়ে গিয়েছিলেন। সেই অল্প খেজুর আর পানি খেয়ে হাজরা আলাইহি ওয়াসাল্লাম কোনো মতে কয়েকদিন কাটিয়ে দিলেন এবং হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। তবে একটা সময় পানি ও খেজুর ফুরিয়ে গেলে হাজরা আলাইহি ওয়াসাল্লাম চরম সংকটে নিপাতিত হন। এমনকি ক্ষুধার তাড়নায় তার শিশু সন্তানটি কান্নায় ছটপট করলেও তিনি নিজের আদরের দোলালকে দুধ পান করাতে পারছিলেন না। এমতাবস্থা হাজরা আলাইহি ওয়াসাল্লাম পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুতবেগে দৌড়াতে শুরু করেন। তবে পরপর সাতবার দৌড়ানোর পরও পানির সন্ধান না পেয়ে তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে সাহায্যের প্রার্থনা করেন। আল্লাহ তাআলাও তার সেই প্রার্থনা কবুল করেন। এরপর মা হাজেরা নিজের পুত্রের কাছে ফিরে গিয়ে দেখেন যে আল্লাহর অশেষ কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উথলে উঠে প্রবাহিত হতে যাচ্ছে। এরপর হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম সেই পানির ফোয়ারা থামানোর চেষ্টা করেন এবং চারদিকে পাড় বেঁধে বলে ওঠেন, জামজাম, অর্থাৎ থেমে যাও। ব্যাস, সেই থেকেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কূপটির নাম হয়ে যায় জমজম কূপ। সে সময় এই কূপটির পানি দেখে জোরহুম গোত্রের একদল আদিবাসী হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে সেখানে বসতি স্থাপন করে এবং পরবর্তীতে তারাই জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। বরকতময় এই কূপকে ঘিরে ধীরে ধীরে অনুর্বর মরুভূমি মক্কায় একটি বাণিজ্যিক নগরীতে পরিণত হয়। তবে সময়ের পরিক্রমায় জোরহুম গোত্রের লোকেরা নানা রকম পাপাচারে লিপ্ত হয় এবং কাবা ঘরের পবিত্র মালামাল চুরি ও লুণ্ঠন করতে শুরু করে, যার ফলশ্রুতিতে একটা সময় আল্লাহ তালার নির্দেশে জমজম কূপের পানি শুকিয়ে যায় এবং সংস্কারের অভাবে কূপের স্থান পুরোপুরি ভরাট হয়ে যায়। এরপর বহু বছর পেরিয়ে যায় এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালেব পুনরায় জমজম কূপ খুঁজে বের করতে উদ্যোগী হন।
এক রাতে তিনি স্বপ্নের মাধ্যমে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। পরবর্তীতে স্বপ্নের নিশানা অনুযায়ী তিনি তার পুত্র হারেসকে সাথে নিয়ে কূপের খনন কার্য শুরু করেন এবং পুনরায় জমজম কূপ আবিষ্কারে সফল হন। বর্তমানে কাবা ঘরের কাছে পূর্ব কোণে বিশ মিটার দূরে এই কূপটি অবস্থিত। ভারী মোটরের সাহায্যে ঘণ্টায় প্রায় আট হাজার লিটার পানি পবিত্র এই কূপ হতে উত্তোলিত করা হয়। আর প্রতিদিন জমজম কূপ হতে উত্তোলিত পানির পরিমাণ প্রায় ছশো একানব্বই দশমিক দুই লিটার। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জমজম কূপ সম্পর্কে বলেছেন যে, ভূপৃষ্ঠের সর্বশ্রেষ্ঠ পানি জমজম, এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য এবং রোগ থেকে মুক্তি। আরও বর্ণিত রয়েছে যে, যে উদ্দেশ্যে জমজমের পানি পান করা হবে সেই উদ্দেশ্য পূরণ করা হবে। যদি তুমি রোগ মুক্তির জন্য তা পান করো, আল্লাহ তোমাকে সুস্থ করে দেবেন।